এখানে কৃষক কৃষানীকে লেখাপড়ায় উদ্বুদ্ধ করার জন্য রয়েছে নানান উদ্যোগ। জাহাঙ্গীর আলম শাহ এলাকার পঞ্চাশ জন শিক্ষার্থীকে নিয়মিত তাদের লেখার কলম সরবরাহ করে চলেছেন। শর্ত একটাই, তা হচ্ছে পুরনো কলম জমা দিয়ে নূতন কলম নিতে হবে। লিখনে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে এ যেন এক অভিনব পদ্ধতি। দর্শক, আজ আমি আপনাদের সাথে একটি লাইব্রেরির বা একটি পাঠাগারের পরিচয় করিয়ে দেব। এই পাঠাগারটি নওগাঁ জেলার মান্দা উপজেলা কালীগঞ্জে। আজ থেকে বছর দুই আগে স্থানীয় একজন সজ্জন জনাব জাহাঙ্গীর, তিনি এই লাইব্রেরিটি তৈরি করেছেন। এটি নাম দিয়েছেন শাহ কৃষি তথ্য কেন্দ্র। বাংলাদেশে বর্তমান সময়ে সে কৃষকরা তথ্যের বা নানান ধরনের খবরাখবরের ঘাটতির কারণে তাদের ফসলাদি চাষ করার থেকে শুরু করে নানান ধরনের সংকীর্ণ অবস্থার ভিতরে পড়ে। এই ভদ্রলোক কি জানি কি চিন্তায় এরকম একটি লাইব্রেরি করেছেন যেখানে সে কৃষক সর্বধরনের তথ্য পাবে এবং তিনি নিজে বিশ্বাস করেন যে কৃষক কৃষিকাজ করলেও তাকে শিক্ষিত হতে হবে। গোটা এলাকার কোনো লোকেরই জানতে বাকি নেই ওই পাঠাগারের খোঁজ। কালীগ্রামটা কোন দিকে হবে? ওই যে একটা লাইব্রেরি আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে কলেজের মাঠ আছে, কলেজের
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। চাচা, এখানে একটা লাইব্রেরি আছে, কৃষকের লাইব্রেরি, শাহ লাইব্রেরি, কোথায় এটা?
শাহ লাইব্রেরি এই পাকা দিয়ে চলে যান।
হ্যাঁ, শাহ লাইব্রেরিটা কোথায় কালীগ্রামে? এই যে এই যে এই যে শাহ কৃষি তথ্য পাঠাগার, শাহবাড়ি। এভাবেই আমরা পৌঁছে গেলাম কালীগ্রামের সেই আলোকিত ক্ষেত্রে। ইনি জাহাঙ্গীর আলম শাহ, শিক্ষাপ্রাণ এক কৃষি অনুরাগী। এটি তার পূর্বপুরুষের ভিটা, শতবর্ষী মাটির ঘর। পুরনো এই বাড়িটি নূতনভাবে জেগে উঠেছে নূতন কলতানে। টানা বারান্দায় কৃষকদের পাঠশালা আর ভেতরের একটি কক্ষ জুড়ে পাঠাগার। তখন পাঠাগারে বেশ কয়েকজন প্রবীণ পাঠরত। দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এখানে তথ্য, জ্ঞান আর জীবন বৈচিত্র্যের সন্ধানে। কি পড়ছিলেন এখন?
এটা হাঁস মুরগি পালন, হাঁস মুরগি পালন, এগুলো হাঁস মুরগিও আমাদের বাড়িতে আছে, সেগুলো পালন কী করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, হাঁস মুরগি পালন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই লাইব্রেরি থেকে আপনি পড়াশোনা করে যে জ্ঞান নিচ্ছেন, এটা আপনার বাস্তব জীবনে কি কাজে দিচ্ছে আদৌ?
হ্যাঁ, বাস্তব জীবনে আমার যথেষ্ট উপকার লাগছে। যেমন গা ফল বা ফলমূলের গাছ, যেমন একটু আগেই আমি আলোচনা করলাম, আমাদের দুটো কাঁঠাল গাছ আছে, কাঁঠাল একটু বড় হলে মুচি খুলে পড়ে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে কৃষি অফিসার ছিলেন, উনিও সাজেশন দিলেন কতগুলো, এখান থেকে বই পুস্তকও নিয়ে যেয়ে আমি অনেক সময় দেখি, তাতে হয়তো আমি নিশ্চয়ই উপকার পাবো এরপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি বিষয়ে পড়াশোনা করেন? যেমন এখন পড়ছেন মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ।
আমি বিভিন্ন আমি এখন মুক্তিযোদ্ধা। জি।
আচ্ছা, আর কি পড়েন? এটা তো একটা বিশেষ বই।
আচ্ছা, আমি বিশেষ করে পড়ি, আমি আমার কিছু প্রজেক্টও আছে।
আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন গাছ আছে, আম বাগান আছে, প্রায় তিনশো সাড়ে তিনশো আম বাগান আছে, প্রায় তিন হাজার সুপারি বাগান আছে, এরকম আমি এ করি।
আচ্ছা, মানে
তার উপর কিছু কৃষির উপর ভিত্তি করে কিছু পড়ি।
এই পড়াশোনা থেকে আপনি লব্ধ জ্ঞান দিয়ে করেছেন না আগেই ছিল?
আমার আগের থেকেও আছে, বা বাই this time আরও অ্যাডভান্স।
আচ্ছা, এই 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 লাইব্রেরি থেকে আপনি কোনোভাবে উপকৃত হচ্ছেন কিনা?
হ্যাঁ, আরও কিছু সংগ্রহ করি, আরও কিছু সংগ্রহ করি।
শিক্ষিত সজ্জন কিংবা কৃষি ও মৎস্য চাষে সাফল্য অর্জনকারী মানুষগুলোর এই পাঠাগারে ছুটে আসেন নূতন কিছু জানতে। বলা যায় এই ছোট্ট মাটির ঘরটি জ্ঞানের একটি ভাণ্ডার মেলে ধরেছে এলাকার মানুষের মাঝে। আচ্ছা,
আমি এবছর এই উপজেলাতে শ্রেষ্ঠ মৎস্য চাষী হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছি।
আপনি মাছ চাষ কখন শুরু করেন? এই লাইব্রেরির সাথে সম্পৃক্ততার পরে না আগে থেকেই?
আমি মাছ চাষ মূলত আগের থেকে শুরু করেছি, তারপরে এই লাইব্রেরি প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে নিয়মিত পাঠক হিসাবে যাওয়া আসা করি এবং এখানে যে সমস্ত বই এবং কালেকশান আছে সেগুলোর থেকে মানে পড়াশোনা করে সেগুলো প্রয়োগ করার চেষ্টা করি এবং তাতে আমি লাভবান এবং উপকৃত হয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু এখানে বসেই পড়া নয়, এখান থেকে বই বাড়িতেও নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এই জন্যে একজন ব্যক্তির যা প্রয়োজন তা হচ্ছে নিজ হাতে স্বাক্ষর করতে শেখা। কয়েকদিন নিয়মিত এই পাঠশালায় অংশ নিয়ে অক্ষর জ্ঞান অর্জনের সুবিধাও রয়েছে।
কৃষকরা অনেকে বলছে যে বই রেখেছেন কিন্তু আমরা তো পড়তেই যাই না। তখন আমার স্ট্রাইক করলো যে পড়তে যায় না তাহলে বয়স্ক শিক্ষা এই এটা তো চালু করা যেতে পারে।
এখন কি হচ্ছে জায়গাটা কার্যক্রম?
এখন এটা আসলে বয়স্ক শিক্ষা সন্ধ্যায় পড়াশোনা করে এরা, এরা বয়স্ক তো, এরা পড়তে চায় না, প্রায় কাজের ঝামেলা এই সেই বলে বলে আসতে চায় না, আবার এদিক ধরে আনি।
আচ্ছা, কৃষক বা কিষানি নিজেই তার জ্ঞান তৃষ্ণার তাগিদেই এখান থেকে সংগ্রহ করে নিচ্ছে বই। পাঠাগারে রাখা এলাকার কিষানির নূতন শেখা স্বাক্ষরের খাতাটিও এখানে বেশ উজ্জ্বল। এ যেন একে একে চোখের সামনে পর্দা সরিয়ে দেওয়ার মতো একটি কাজ। প্রতিদিনই জমে ওঠে এই পাঠশালা। এখানে নিরক্ষর কৃষক কিষানির পাঠ শিক্ষা দেওয়ার জন্য জাহাঙ্গীর আলম শাহ সম্পূর্ণ নিজের খরচেই নিয়োগ করেছেন শিক্ষক শিক্ষিকা। চলছে পাঠদান। সবচেয়ে আশ্চর্য বিষয়, এখান থেকে কয়েকদিনের মধ্যেই রীতিমতো লিখতে পড়তে পারা একজন শিক্ষিত মানুষে পরিণত হচ্ছেন কৃষক ও কিষানিরা।
এমন উদাহরণ সত্যি বিরল। আজাহার শাহানার মতো এমন মানুষের সংখ্যা এখন অনেক। প্রতিদিনই বাড়ছে এই গ্রামের প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে শিক্ষিতের হার। মোহাম্মদ আজাহার, আজাহার নিজের নাম দিয়ে লিখেছে।
জি
কৃষিকাজ করেন?
জি হ্যাঁ, কৃষি কাজ করি থেকে আর কি।
আপনাদের মতো এরকম কতজন এখানে লেখাপড়া করে?
এই আমরা বারো তেরো জন আছি, সবাই একটু করে শিখছি, কেউই আমরা কিছু বুঝতো না, সবাই আমরা জি জি এক দুই একশো পর্যন্ত আমরা গণা জানতাম না, কেউ কেউ আছে।
কিচ্ছু পারতো না, কিছুই পারতো না। আচ্ছা আচ্ছা
তো এখন ইনশাল্লাহ এক দুই একশো পর্যন্ত আমরা শিখছি।
আচ্ছা,
স্বরে সরা ক খ, তা আরবিও কিছু শেখা হয়েছে, ইংলিশও কিছু দু একটা অক্ষর চেনা হয়েছে।
খুব ভালো। কি নিজে লিখতেছেন?
হ্যাঁ, এসে লেগেছে।
লেখেন দেখি, বাহাতে লেখেন না?
হ্যাঁ, আমার হাত নাই স্যার, হাত নাই।
ও আচ্ছা আচ্ছা, হাত কাটা, ঠিক আছে, লেখেন। শাহনূর। এখানে কৃষক কৃষানীকে লেখাপড়ায় উদ্বুদ্ধ করার জন্য রয়েছে নানান উদ্যোগ। জাহাঙ্গীর আলম শাহ এলাকার পঞ্চাশ জন শিক্ষার্থীকে নিয়মিত তাদের লেখার কলম সরবরাহ করে চলেছেন। শর্ত একটাই, তা হচ্ছে পুরনো কলম জমা দিয়ে নূতন কলম নিতে হবে। লিখনে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে এ যেন এক অভিনব পদ্ধতি।
তোমার নাম কি? তাসফিয়া। হ্যাঁ, ভালো করে লেখো।
এই জায়গাটিতে জাহাঙ্গীর শাহ কৃষি বিষয়ক সতেরোটি সেমিনারের আয়োজন করেছেন, যা থেকে এই এলাকার কৃষকরা উপকৃত হয়েছেন বারবার। লাইব্রেরিতে এখন প্রায় দু হাজার বই, সাময়িকী, কৃষি ম্যাগাজিন, পাঁচশো কৃষি বিষয়ক লিফলেট, বুকলেট রয়েছে। কৃষি শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা সহ জীবনের সব প্রয়োজনীয় বিষয় নিয়ে কার্যকর পুস্তক, জনসচেতনতামূলক পোস্টারও রয়েছে। এগুলো নিজের টাকা থেকে দিনে দিনে কিনে কিনে ভারী করেছেন সংগ্রহের পাল্লা।
কৃষির মোটামুটি সব আছে। এছাড়া রান্না, ভেষজ, ট্যুরিজম, হস্তরেখা, স্বাস্থ্য, এমনকি আপনি বাংলাদেশের ট্রেনের সময়সূচি, কম্পিউটার শিক্ষা, অঙ্ক শিক্ষা, ভূমি আইন, মুক্তিযুদ্ধের উপরে।
মুক্তি মুক্তিযুদ্ধের উপর বই আছে।
লাইব্রেরি আমার কৃষি বেস, কৃষি সমৃদ্ধ, কিন্তু জীবনের যে মৌলিক চাহিদার যে দিকগুলো, সেই দিকগুলো না আমি কভার করার চেষ্টা করছি।
তো আপনি বিভিন্ন সোর্স থেকে বইগুলো কালেক্ট করেন না?
আমি বিভিন্ন সোর্স মানে আমি পুরাতন দোকান, নতুন দোকান, আমি রাজশাহীর market, Dhaka market, new market, ওই সব মার্কেটে আমি আমার ইয়ে যে ভিজিটর আসুক এবং আমাকে বলুক যে এই বইটা নাই, এই বইটা হলে।
আচ্ছা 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 আচ্ছা। জাহাঙ্গীর শাহ আলম রাজশাহী কলেজিয়েট স্কুলের শিক্ষক। ছোটবেলা থেকেই ভেবে আসছেন গ্রামীণ জনগোষ্ঠীর শেকড়ের সংকট নিয়ে। কৃষকের জানাশোনার জায়গাটিতে বরাবরই দিয়ে আসছেন সবচেয়ে গুরুত্ব। খুব কাছ থেকে দেখেছেন শুধু শিক্ষা ও তথ্যের অভাবে মানুষ কতটা অসহায় হয়ে ওঠে। সেই চিন্তা থেকেই কালীগ্রামের মতো প্রত্যন্ত এলাকায় গড়ে তুলেছেন এই নিকেতন।
বাকি গল্প শোনা যাক তার মুখেই।
ছোটবেলা থেকে কৃষি কাজ করি, কিন্তু কৃষিভিত্তিক যখন কোনো সমস্যায় পড়ি, এই সমস্যাটা সমাধানের জন্য অ্যাভেলেবল বিশেষজ্ঞর কাছে যেতে পারি না। তখন আমি বইয়ের মধ্যে বই পেতে চাই, জানতে চাই, বইও ঠিক মতন পাই না। তো আমার আমার সঙ্গে হঠাৎ করে একজন পরিচয় হলো, উনি রক্তরোগ বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজের প্রফেসর ডাক্তার মাইনুদ্দিন সাহেব। ওনার কাছে প্রথম শিখলাম যে বইয়ের মধ্যেই সব সমস্যার সমাধান করা যায়। তারপর যে বই কালেকশন হতে হতে দেখলাম যে আমার অনেক বই হয়েছে। ওই যে অভাববোধ, ওই অভাববোধ থেকেই আমি কৃষি লাইব্রেরি করেছি।
চ্যানেল আই হৃদয় মাতৃ মানুষের পক্ষ থেকে আপনার লাইব্রেরির জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, স্বপ্ন যদি হয় গণমুখী ও ইতিবাচক, তা বোধহয় এভাবেই তিল তিল করে বাস্তবায়ন হয়, আর সেখান থেকে উপকৃত হতে থাকেন একে একে বহু মানুষ। এলাকারই কয়েকজন বসা ছিলেন পাঠশালার বারান্দায়। কথা হলো তাদের সঙ্গে।
আগে আমি এত ধান ফলাতে পারতাম না, এখন আমি ধান ফলাতে পারছি বেশি।
মাঝে মাঝে আসি এখানে বিভিন্ন রকমের জ্ঞান অর্জনের জন্য, অনেক বই আছে।
আমি একটা গরু করছি আর কি, বুঝলেন, এখানে লেখাপড়ার পর।
আচ্ছা
যেটা বলতে পড়তে পারি না সেটা বলে যেটা কি, জি ওনারা বলে দেয়।
আচ্ছা আচ্ছা, ওনারা বলে দেয়। এভাবেই বাড়ছে কৃষকের জানা বোঝার পরিধি। জাহাঙ্গীর আলম শাহ এখানে কখনো স্থাপন করতে পারেননি একটি কম্পিউটার, তবে তার স্বপ্ন অনেক দূর।
একটি জাত দেখা যায় যে পাঁচ বছর আগে হয়েছে, কিন্তু কৃষক পর্যায়ে পৌঁছায়নি। আমি মনে করি যে দ্রুত পৌঁছাতে হবে। জলবায়ু পরিবর্তন হচ্ছে, মানুষের মানুষের মানসিকতা চেঞ্জ হচ্ছে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, পোকামাকড়ের নেচার চেঞ্জ হচ্ছে, জাতের চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জ বিজ্ঞানীরা কিন্তু প্রতিনিয়ত তৈরি করছে এবং এটা নিয়ে আলোচনা করছে, এটা নিয়ে ভাবছে। এটা যা তৈরি হচ্ছে কিন্তু কৃষক পর্যায়ে হচ্ছে না। কৃষি বেজ এখানে সকল সাপোর্ট, সকল ইনফরমেশান সেন্টার আমি যেন তৈরি করতে পারি। আমি আমি নতুন নতুন তথ্য কালেকশন করে আমার কৃষকদের আমি পৌঁছায় দিতে চাই।
যে কৃষকের নিজের অক্ষর জ্ঞান, নিজের শিক্ষা এবং নিজের জানা বোঝার জায়গাটি শানিত করা এখন সময়ের সবচাইতে বড় চাহিদা। দেশের সত্তর হাজার গ্রামে যদি একজন করে কৃষি ও শিক্ষানুরাগী এমন উদ্যোগ নিয়ে এগিয়ে আসেন, তাহলে সত্যি স্বাধীনতার স্বপ্ন সাধ পূরণ হতে সময় লাগবে না।